Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো নবদ্বীপ রাস উৎসবের কিছু লাইটিং, প্যান্ডেল এবং রাসের ঠাকুর। তো তোমরা কারা কারা নবদ্বীপ রাস উৎসবে এসছো তারা কমেন্ট করে জানাও, আর যারা আসোনি তারা আমার এই ভিডিওটি দেখে উপভোগ করে নাও নবদ্বীপের রাস উৎসব কেমন হয়। তো সব ঠাকুর তো একদিনে দেখানো সম্ভব না, এই পার্টে কিছু সংখ্যক ঠাকুর দেখাবো, পরবর্তী পর্বে আরও কিছু দেখাবো। তো তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আমি আছি এখন নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট। দেখো এই যে স্বরূপগঞ্জ ঘাটে কত ভিড়, রাস উৎসব উপলক্ষে প্রচণ্ড ভক্ত সমাগম এই ঘাটে ভিড় করেছে। তো কৃষ্ণনগর স্টেশন থেকে যারা আসবে তারা এই স্বরূপগঞ্জ ঘাট থেকে নৌকা পারাপার হয়ে তারপর যাবে হচ্ছে নবদ্বীপের ওপারে। তো ওই পার থেকেই শুরু হয় হচ্ছে নবদ্বীপের রাস উৎসব। তো দেখো এই যে কত ভিড়। তো এখান থেকে টিকিট কেটে নিলাম, টিকিট নিল নৌকা জন প্রতি তিন টাকা। আর এই নৌকা যাওয়ার জন্য দেখো কতটা ভিড়, লাইন দিয়েছে। তো এই নৌকা দিকে আমরা এগিয়ে যাচ্ছি যে নৌকা ধরবো। তা কিছুক্ষণ পর নৌকা যখন আসলো, এসে নৌকায় উঠলাম। তো নৌকায় সাবধানে ওঠার জন্য মাইকে অ্যানাউন্স করছে, যেহেতু প্রচণ্ড ভিড় হয়। আর নৌকাগুলো এখন বড় বড় সাইজের দিয়েছে। তা সবাই মিলে নৌকায় উঠে পড়লাম এবং নৌকা চলা শুরু করে ওপরে গেল। নবদ্বীপে পৌঁছানোর পর যে সমস্ত প্রতিমা এবং রাসের প্যান্ডেলগুলো দেখলাম সেগুলোই তোমাদের ভিডিও আকারে তুলে ধরছি, তোমরা দেখো। আর তোমরা কোন কোন ঠাকুর চিনতে পারছো কমেন্ট করে জানাও, কেমন লাগছে ভিডিও সেটাও জানাও। তোমরা এখন যে প্রতিমাটি দর্শন করছো এটা হচ্ছে গঙ্গা ঠাকুরের একটি প্রতিমা, এটা হচ্ছে গৌর গঙ্গা বলা হয়। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এবং ঠাকুরটা দেখো কত বড়। তো নবদ্বীপ আসলে দেখতে পাবে সমস্ত ঠাকুরই লোহার গাড়ির উপর করা হয়, যাকে বলা হয় রাসের গাড়ি। তো দেখো প্রতিমাটি কাছ দিয়ে দেখে নাও। তারপরে আরও একটি সুন্দর প্যান্ডেলে দেখো এখানে করা হয়েছে মা কালীর একটি প্রতিমা। তো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানকার ঠাকুরগুলো দেখো এই যে রাসের চাকা অর্থাৎ রাসের গাড়ি উপরে করা হয়েছে। তো দেখো কত সুন্দর একটু কাজ দিয়ে দেখাচ্ছি। এবং এখানকার প্রতিমাগুলো সবই বড় বড় হয়। এই যে আর একটা দেখো ভদ্রকালী, দেখো ভদ্রকালী মাতা, এটা হচ্ছে ভদ্রকালী মাতা। দেখো এটা দুর্গা মহিষা মর্দিনী করা হয়েছে। তো কত সুন্দর লাগছে দেখো, অনেক বড় বড় কিন্তু এখানকার পুজো করা হয়। আর একটা প্রতিমা দেখো, এটা হচ্ছে কাত্তানিয়া, এই যে কাত্তিনিয়া বলা হয়। এই যে কোলে বাচ্চা এবং অসুর, এখানে একটা দানব রয়েছে, সিংহ রয়েছে। তো কত সুন্দরভাবে এই ঠাকুরটি সাজানো হয়েছে। এরপর আমি চলে এসেছিলাম মালঞ্চপাড়ায়, যেখানে রাজমহল করা হয়েছিল।
তো দেখো রাজমহলে হচ্ছে একটি ভূতের মানে থিম তুলে ধরা হয়েছিল। এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু অনেকক্ষণ লাইন দাঁড়ানোর পর বলা হলো যে তো দেখানোর জন্য অনেক দেরি আছে। তারপর আমি বেরিয়ে আসলাম। এসে দেখো এখানে শুধু ঠাকুর যেমন সুন্দর, প্যান্ডেল সুন্দর, তেমন সারা রাস্তা ধরে কিন্তু এরকম লাইটিং করা হয়েছে। মানে খুব সুন্দর লাইটিং করে এবং হচ্ছে সারা রাস্তা জুড়ে এইভাবে করে থাকে হচ্ছে তাদের প্যান্ডেল লাইটিংগুলো। তো দেখো এখানে আর একটা প্যান্ডেল দেখো কত সুন্দর উপরে সিলিংটা সাজিয়েছে, কত সুন্দর লাগছে, একটু কাজ দিয়ে দেখালাম। আর এই যে এখানে করা হয়েছে রণচণ্ডী মাতা, দেখো দুর্গারই আর একটা রূপ রণচণ্ডী মাটা। তো দেখো কত সুন্দর ঠাকুরটি করা হয়েছে এবং হচ্ছে প্রতিমাটা খুবই সুন্দর লাগছে। তা দেখো একটু কাজ দিয়ে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাও। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম পূর্ব বর্ধমান, অর্থাৎ নবদ্বীপের খুব কাছেই প্রতাপনগর বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছেই। তো দেখো এই যে একটি সুন্দর প্যান্ডেল করা হয়েছিল গুজরাটের শিল্পীদের দিয়ে। আর এখানকার প্যান্ডেলটি দেখো কত সুন্দর লাগছে, চারিদিক দিয়ে তোমাদের দেখাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি। তো তার আগে তোমরা আবারও বলছি, চ্যানেলটি লাইক করে দাও আর হচ্ছে সাবস্ক্রাইব করে দাও। দেখো এই যে ভেতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন কাজ করা হয়েছে, উপরে সিলিংটা দেখো কত সুন্দর লাগছে। আর এই যে এখানে হচ্ছে কৃষ্ণ রাধা এবং তার সখীদের তুলে ধরা হয়েছে। দেখো এরকম চারিদিক দিয়ে দেখাচ্ছে যে কতগুলো সখী রয়েছে আর মাঝখানে রয়েছে রাধা কৃষ্ণ। তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটা কোথায় যারা দেখছো জানো তারা কমেন্ট করে জানাও। আর এই যে আরও একটি ওই প্রতাপনগর বিষ্ণুপ্রিয়া স্টেশনের হলের কাছেই দেখো কত সুন্দর প্যান্ডেলটি করা হয়েছে, একদম খুব বড় প্যান্ডেল এবং হচ্ছে ভেতরটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। তো চারিদিকটায় দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এই যেখানে একটি স্ট্যাচু করেছে, কতগুলো হাত দুর্গা আকারে। আর এই যে মানে প্যান্ডেলের গায়ে কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে কত মূর্তি দিয়ে। তো খুব ভালো হয়েছিল এই প্যান্ডেলটি, আমার তো খুব ভালো লাগলো। আর এই যে এখানে হচ্ছে ভারতীয় সৈনিকদের হচ্ছে বিশ্বমাতা। এরকমই সমস্ত বারোয়ারি ব্যায়াম পার্টি বাদ্য নিয়ে একদম রাস উৎসব সুন্দরভাবে পালন করছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি।
দুই পিসি টাকা দিয়ে গেল, ফোর পিসি, মেজো পিসি, মেজো পিসি দুশো এক আর বড় পিসি একশো এক।
আছেন প্রত্যেকে অলমোস্ট রাস্তায়। আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
কার্তিকী পূর্ণিমার জ্যোৎস্নার আলোয় সেজে ওঠে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। তার চারপাশে আনন্দ বিগলিত অষ্টসখী।
তাদের সবার সাথে তাদের প্রাণসখা শ্রীকৃষ্ণ।
শঙ্খচক্র, মৃদঙ্গ, করতাল, মঞ্জিরা ও বাঁশি।
সুন্দর ও সকল মানুষের মিলন হয়।
আবার শেষে যে পথ দিয়ে গেলাম সে পথ দিয়ে আবার ফিরে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।